আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নাম্বার একশো নয় ঢাকার সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য একদম র্যাফেল অফার নিয়ে আসছি। তো আজকে লেহেঙ্গা অফার প্রাইস যাবে দুইটা প্রাইজে, একটা হলো দুই হাজার আর একটা হলো পঁচিশশো, ঠিক আছে? তো ভেলভেট যেগুলো আছে ওগুলো পঁচিশশো, অল্প কিছু আছে, যাই আছে অল্প কিছু আছে, একদম আহামরি নাই। তো যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর imo WhatsApp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি বা লেহেঙ্গা বা যাই পছন্দ হয় নিয়ে নিতে পারেন। আর মেসেঞ্জারে কেউ নক করে না, ঘের দেখেন এত বড় ঘের লাগে কারো কারো লাগে না। লং করে ধর, লং করে ধর, হ্যাঁ এরকম করেই ধর, দাঁড়ায় ধর, বেঁকা হইস না, তুই বেঁকা গেলে ভবিষ্যতে বেঁকা হয়ে গেলে সমস্যা। এ দেখেন এগুলো মেরুন কালার, একদম real stone, diamond stone, jewellery stone সব কিছু দেওয়া আছে, ভরপুরে ভরপুর। দেখছেন একটা টিভি শুনলেন, ভরপুরে ভরপুর। দেখেন চমৎকার ভাবে উঠা উঠাইছে, তার মানে বুঝছেন ফার্স্ট টু লাস্ট ভিতরে কি কি দেওয়া আছে। এই যে ভিতরে এটার সাথে ফিক্সড can can দেওয়া আছে, ওগুলা can can লাগে না, ঠিক আছে? একটু পয়লা দেখাও। এই যে টপস, এগুলো কিনতে গেলে বিশ হাজার তিরিশ হাজার টাকা লাগবে, তো মাত্র দুই হাজার টাকা পাই যেতেছেন একদম র্যাফেল ড্র অফার। এই যে দেখেন এটা হলো টপসটা, এটা হলো টপসটা, দেখছেন টপস, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো দুপাট্টাটা। এই উনারা কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে, লেহেঙ্গা পাই যেতেছেন দুই হাজার টাকা। কি একটা মনে করেন সেরকম, ওরে বাবা বাবা, দুইটা উন্না মনে হইতেছে এক কইরা একটা উন্না ম্যাকিং করছে, ঠিক আছে? প্রাইস মাত্র ওনলি মাত্র ডুয়াডুবি অফার মাত্র দুই হাজার টাকা। এই দেখেন এটা মিষ্টি কালার, একদম মিষ্টি বুয়ার ভাই মার্কো। আজকের অফারটা কেউ মিস করেন না, ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা একটু বড় হবে। চ্যানেলটা এটা সরো সরো। এই যে দেখেন এবার কি দেখাবো, অরেঞ্জ দেখাই, ডুবাডুবি অফার নিয়ে এসেছি, ওইটার কিছু নাই, ওইটা লগে লগে দিয়া দিছি, চেক করে দিতে কইছি, জামা জামা নাই দিয়েছে দিছি, উদাই নাকি বলা এটা আবার ধর্ম কেমনি এমনি। এটা কি ধরনের লেহেঙ্গা, ওরে বাবা রে বাবা, এটা কি লেহেঙ্গা? ও হুনতেই আবার করবো না, কমর বাইর করবো এখান থেকে, কমরটা কেমনি বাইর করবো রে? হ্যাঁ এমনি পরবো এমনি না।
হুম।
হ্যাঁ প্রিয় ভাই বোনেরা সরি, এটাতে কিন্তু একটু কাজটা দেখেন, এটা কাজ হলো ছোট ছোট একদম কি বলে এটাকে, ছোট ছোট স্টোন, গোল গোল স্টোন, বড় বড় পাথর দিয়ে খুব সুন্দরভাবে করা। গেটটা দেখেন, আর কোমরের যে ইয়াটা, কোমর এখান থেকে বের হবে, কোনখান থেকে বের হবে ছোট ভাই? এই যে হ্যানতে কোমরটা বানায় নিবেন, মানে বের করে নিবেন, টেইলার আপনাকে ফিটিং করে বের করে দিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। গাগরা মাগরা যাই হোক, ওইটা হলো এটা। আর পয়রা দেখানোর কিছু নাই, অনেক বড় গেট, অনেক বড় গেট, চলো হাতে পাইবেন তখন বুঝবেন যে কি দামে কি নিয়ে গেলেন।
কালারটা করে দেবো, অরেঞ্জ অরেঞ্জটা।
হ্যাঁ অরেঞ্জ কালার, একদম অরিজিনাল অরেঞ্জ কালার, এটা এক বেশি অরিজিনাল অরেঞ্জ কালার। এই যে জামাটা আবার কিন্তু সিম্পল দিছে, সিম্পল বলতে মোটামুটি দুই হাতায় দিছে, ঠিক আছে? দুই হাতায় কাজ দিছে জামাটা, এই যে দেখেন, ঠিক আছে? এই এক সাইডে, এই এক সাইডে দুই হাতা। আর এই যে দেখেন ওড়নাটা, সরি ঠান্ডা লাগছে। এই যে দেখেন এটা হলো অরেঞ্জ, এই যে দেখেন এই যে উন্নাটা, কালারটা হলো অরিজিনাল অরেঞ্জ কালার, অরিজিনাল। ক্যামেরায় মনে হয় লাল আসছে, তো so original orange colour, so beautiful, so elegant, ও ইন্টারফুল, সো জিগেল, because টিলিউ ফুলটিফুল। এই যে দেখেন, আহারে মানুষ কত বেইমান রে, বেইমানের জন্য মানুষ সেরা রে। এই যে দেখেন গোল্ডেনের সাথে সিঁদুর লাল, দেখছেন? এই যে হাফ হাফ, মানে হাফ হাফ বলতে উপরে গোল্ডেন, ঘিয়া গোল্ডেন, নিচে হলো একদম সিঁদুর লাল, ঠিক আছে? একদম একদম মনে কর রিয়েল স্টোনের ভিতর, একদম রিয়েল স্টোনের ভিতর। প্রত্যেকটা লেহেঙ্গায় ঘের অনেক, ঠিক আছে? প্রত্যেকটা লেহেঙ্গায় ঘের অনেক। এই যে জামাটা দেখেন, এই যে জামাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ভিডিওটা বড় হবে, ফেসবুক পেজটা ফলো দিন। এই যে এটাও সামনে পিছে গোল্ডেন এবং রেডের কম্বাইন করছে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। তাড়াতাড়ি ভিডিও দেখার সাথে সাথে বাসা যাওয়ার সামনে চলে আসুন, দেখে শুনে বুঝে শুনে লেয়া যান, নাহলে দিতে পারবো না। উনারা কিনতে গেলে তিন হাজার টাকা লাগবে। একদম রিয়েল স্টোনের ওভারঅল খরচ করা চমৎকারভাবে অফার প্রাইস মাত্র লাস্টে ওই অবশেষে কিছু সাত আট পিস পঁচিশশো টাকা দামের আছে, অবশ্যই আমি দেখাই দিব, তো ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন প্রিয় ভাই বোনেরা। এই যে পিএস কালার বা মিষ্টি কালার যেটাই বলেন সেই কালারটি এটা। এই যে দেখেন পিএস মিষ্টি, এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখছেন? তার সাথে সবুজ কন্ট্রাস্ট করছে, কিন্তু নিচে একটা ভেলভেট পাড়ের একটা ডিজাইন দিয়ে দিছে নিচে, ঠিক আছে? এখানে রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দরভাবে একদম অর্নামেন্টস, ডায়মন্ড অর্নামেন্টস, তারপর কি গোল্ড প্লেট অর্নামেন্টস, একদম গোল্ডেন অর্নামেন্টস সব কিছু ফিট করে দিছে। প্রাইস মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে জামাটা, এই যে জামাটা দেখেন, এই যে জামাটা, ঠিক আছে? দেখাই দিচ্ছি, বুঝাই দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। আর নিত্য নতুন এরকম ধুমধারাক্কা অফার পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। কিভাবে থাকতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে যাবেন। তাইলে আমার আমার সঙ্গে মানে আমাদের সঙ্গে আপনাদের দীর্ঘদিনের চলাচল ইনশাল্লাহ একদম পারফেক্টের জন্য এটা দরকার। এই যে দেখেন এটা হলো মিষ্টি, তার সাথে সবুজ কন্ট্রাস্ট করছে। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো কলিজা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন। আর প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নেই। তো আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দেবেন। এই দেখেন মেরুন কালার অরিজিনাল, বিশ হাজার তিরিশ হাজার টাকার নিচে যদি কোথাও পান আয়া কোয়েন, কিন্তু দিয়ে দিছি পানির দামে, নেন। একদম র্যাফেল ড্র অফার, একদম র্যাফেল ড্র অফার মাত্র অনলি টু থাউজেন্ড টাকা, টু থাউজেন্ড টাকা। কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার দেখেন, লেট করলে কিন্তু পারবেন না, পাইবেন না। এই যে দেখেন এটা হলো জামাটা, দেখা যায় ফুল, হ্যাঁ এই যে দেখেন জামাটা, প্রাইস মাত্র টু থাউজেন্ড টাকা। জামাটা না শুধু লেহেঙ্গা সহ টু থাউজেন্ড টাকা। এই যে দেখেন, মানে ইদানিং না ওয়ার্ডগুলো স্পষ্টভাবে বলতে পারি না, কারণটা কি, সমস্যা কি? রাতে তো ঘুম ঠিক মতোই তো হয়, খাওয়া দাওয়া তো ঠিক মতো করি, কথাবার্তা তো ঠিক মতো করি, কিন্তু মাঝে মাঝে ভিডিওতে ল্যাঙ্গুয়েজগুলো একটু তোতলা তোতলাও স ম মানে কি জানি ভাই যায়। দোয়া করেন তো একটু, ভিনে ভিনে যাচ্ছে নি। সো রাইট, আমি হারা রাইত আমি রাত তিনটা পর্যন্ত ভূতের রুম একা রুমে সেই ভয়। যে এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, একদম সেই রকমের একটা স্টেপ ওয়ার বাই মার্কো অফার। দেখছেন রিয়েল স্টোন একদম খা খা করতেছে, যখন পরবেন পার্টি অনুষ্ঠান একদম ওয়ান ম্যান আর্মি হয়ে যাবেন গা ইনশাআল্লাহ। দেখছেন একদম রিয়েল স্টোন দিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠতেছে। আর এগুলো বিশ তিরিশের নিচে কোথাও পাবেন ওরা, পনেরো হাজার মনে করেন চোখ বন্ধ করে লাগবে। এই যে দেখেন এটা হলো জামাটা হয়ে গেছে, কারণ যাই হোক একটু ঘুরা মুড়া পেঁচ খেয়ে গেছে। আমি আবার এটা সেটিং আনতাছি, wait and see, let me finish my modelling টিং। এই যে দেখেন এটা হলো ইয়া রেডিমেড যা পাইছি ইংলিশ টিংলিশ একদম যা পারি যদ্দূর পারি সাধ্য মতো করাই দিছি। এই দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা সি গ্রিন, এটা হলো সি গ্রিন কালারটা। দেখছেন ওড়নাটা কিনতে গেলে লাগবে আপনার মনে করেন তিন হাজার টাকা। এটি জামার লগে টামার লগে যে কোনো সময় পরন যাবে, কোনো সমস্যা নেই। এই দেখেন কি দেখাচ্ছি আজকে, কি দেখাচ্ছি একটু মিস করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। দেখছেন স্টেপ ওয়ার বাই মার্কো অফার, আজকের অফারটা থ্রি শেড। ওয়াও ওয়াও, দেখেন উপরে ম্যাজেন্ডা, রানী ম্যাজেন্ডা, মাঝখানে গোল্ডেন, গিয়া গোল্ডেন, আর নিচে সিঁদুর লাল, একদম খা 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 খা, একদম সেই একদম জমজম অফার দিয়ে দিচ্ছে আজকের অফারটার নাম হলো জমজম অফার, কম কম অফার। এই যে জামাটাও কিন্তু থ্রি শেডের দিছে, দেখছেন জামাটাও কিন্তু থ্রি শেডের দিছে। এই সাইডেও কাজ, এই সাইডেও কাজ। নে ভাই, সবার আগে ভিডিও দেখার আগেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দেখবেন নতুন নতুন যা কালেকশন আছে আপডেটগুলো আপনার কাছে চলে যাবে, অবশ্যই একটা লাইক করে দিবেন। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, দেখছেন কি সুন্দর, কি সুন্দর। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। আরেকটা সি গ্রিন কালার কমে দিছে ও। এই দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। এই যে দেখেন ও ওয়াও কত সুন্দর ডিজাইন, দেখছেন এখানে কিন্তু আবার মেরুনের একটা টেম্পল দিছে, সি গ্রিন কালার। ভালো মতো দেখেন, দেখা শোনা বুঝা শোনা অর্ডার করুন, ঠিক আছে? পরে যেন ঝামেলা না হয়। এগুলো কিন্তু একটু ওয়েট হবে, আর স্টোন করা তো একটু ওয়েট, এটা জানেনি। দুইটা তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ বাইরে যাবো, ঠিক আছে? একটা নিলে তো দেড়শো টাকায় যাবো না, একটা নিলে দেড়শো টাকায় যাবো, আবার দুইটা তিনটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ বাইরে যাবো, কথাটা মনে রাখেন। এই যে দেখেন এটা হলো টপসটা, এটা হলো টপসটা, এটা হলো টপসটা। এই দেখেন এটা হলো ইয়াটা, দোপাট্টাটা, দেখছেন কি একটা অবস্থা। এটা হলো মেরুন টপস।
টপস আচ্ছা, এটার সাথে টপস নাই, এটার সাথে টপস নাই। দেখেন দে ইয়ারা ধর, এই যে এটার কোমরটা মানে যে জায়গায় লেহেঙ্গাটা পরবে ওইটা কিন্তু এখান থেকে বের করতে হইব। এই যে এখান থেকে বের করে নেবেন, কেমনে বাইর করে নেবেন এটা টেইলার বা আপনারা যারা পরে অভ্যস্ত তাদের জন্য, ঠিক আছে? এটা আমাদের আইডিয়া নাই, এখান থেকে বের করে নেবেন, এটাই জানি। এই জায়গায় হলো ডিপ পিচ টাইপের কালারটা করছে, এই জায়গার এই জায়গায় একদম মেরুন খয়েরি মেরুন কালার করছে। এটার সাথে টপস না, একটা টপস অ্যাড করে নেবেন। অনেক অনেক গর্জিয়াস, ঠিক আছে? অনেক অনেক গর্জিয়াস। আর এই জায়গার দোপাট্টাটা দেখেন, দুই হাজার টাকা। কেউ আবার বললেন না ভাই টপস না, এটা একটু কমায় রাখেন, কোনো অপশন নাই, পারলে দুইশো টাকা বাড়ায় দিন, খায়া দোয়া করুন আপনার লেগা। এ দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা, এটা কি কই সরি এই ব্লাউজ ইয়া ওড়নাটা, এটা প্রাইস,
এটা টপস না।
এটাও টপ ছাড়া, এটাও টপ ছাড়া, এই যে দেখেন এটাও টপ ছাড়া, এটাও টপ ছাড়া, তোর এটাও টপ ছাড়া, ঠিক আছে? তোর লং করে ধর, এটাও টপ ছাড়া। দেখেন কত বড়, দেখছেন? এটাও কিন্তু টপ ছাড়া একদম, ঠিক আছে? এটাও টপ ছাড়া। এই যে ওড়নাটা দেখেন, ওড়না বা যে কোনো যেটাই কিনতে যান সিঙ্গেল পিস করে, এটার দাম বহুত লোক, তুই আর পড়িস না। এই যে দেখেন এটা হলো অরেঞ্জ, তারপরে কি বলে deep orange, light orange, mustard, magenta contrast. দেখছেন ওড়নাটা? এটা দিয়ে সুন্দর মতো মনে একটা থ্রি পিস হয়ে যাবে। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা ধরো এত বড় রে বাবা রে বাবা, এত বড় ঘের থাকে লেহেঙ্গার, আমার তো জীবনে দেখছি কমই দেখছি, মানে দেখছি এমন না দেখি নেই। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো মেরুন কালার, একটু বেনারসি টাইপের ইয়া দিছে, বেনারসি লেহেঙ্গা এগুলো মেবি এরকম স্টাইলটা বেনারসি স্টাইল দিছে একদম। এখানে সিকুয়েন্স আছে, পাথর আছে, গোল গোল ইয়া আছে। তারপরে এই যে এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, ঠিক আছে? এটা হলো জামাটা, এটা হলো জামাটা। ছবিগুলো একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি। এই যে এটা হলো সিগ্রিন ইয়া উন্নাটা, ঠিক আছে? প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা একটু ফিরোজা টাইপের সি গ্রিন, সি গ্রিনই বললে বলা চলে। এই যে দেখেন ফিরোজা টাইপের সি গ্রিন, এই দেখেন লাইট সি গ্রিন, এই আর কি লাইট সি গ্রিন। দেখেন মানে বিষয়টা কি করছে, এই জায়গাটা সি গ্রিন দিছে, এই জায়গাটা ফিরোজা দিছে, এই জায়গাটা সি গ্রিন দিছে, এই জায়গাটা ফিরোজা দিছে, এরকম ভাবে পুরো শাড়ি লেহেঙ্গাটা একদম রিয়েল স্টোন, একদম জুয়েলারি স্টোন দিছে, ঠিক আছে? চমৎকার। দেখেন জামাটা, জামাটা খোলো ভাইয়া, খুলে হতো না।
এই দেখেন জামাটা, চলো জামাটা, জামার ছবি আর উন্নার ছবি দিলে কিন্তু লাভ নাই, বুঝবো না, ঠিক আছে? দিতে হইব হলো লেহেঙ্গার ছবি, লেহেঙ্গার ছবি। আর এটা হলো ফিরোজা কালার দিছে উন্নাটা, ঠিক আছে? উন্নাটা দিছে ফিরোজা কালার। দেখেন আঁচল ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে আরেকটা সি গ্রিন, মানে এরকম স্টাইলে, সেম স্টাইলেরই সি গ্রিন ফিরোজা, সি গ্রিন ফিরোজা, ওনারা দিছে ফিরোজা কালার। এই যে দেখেন এটা হলো ওভারঅলটা, ও সিলভার স্টোন ওয়ার্ক করা সব কিছু আছে, দেখেন সুন্দরভাবে ফুটে উঠেছে। ছবিটা যখন দিবেন একটু ক্লিয়ার ভাবে এরকম অবস্থা ধরা অবস্থায় দিয়ে তাহলে বুঝতে পারা যাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন
আসসালামু আলাইকুম।
কি দেখে না, এ দেখেন এটা কি হলো, হলো জামাটা, এটা হলো জামাটা, হলো জামাটা, এটা হলো দুপাট্টাটা, এটা হলো দুপাট্টাটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এই যে স্টোনের মধ্যে এই লাস্ট এক পিস আছে, ঠিক আছে? আমি বারবার বলতেছি এর বাইরে আর কিছু নাই, এর বাইরে আর কিছু নাই। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, সাথে সাথে নক দিবেন, তাহলে কিন্তু পাইবেন না, ঠিক আছে?
আমি
এটা হলো এই যে দেখেন কত বড় গেট, এখান থেকে এই কোমরের ইয়াটা বের হইব কিন্তু, যে ফিতাটা দেখতেছেন এই ফিতাটা, ফিতাটা থেকেই কোমরে যে একটা মাপ থাকে ওইখান থেকে আপনারা ওরকম করে বানাই নেবেন, ঠিক আছে? এটা টেলারই আপনাদের মেকিং করে দিবে, আপনি যেভাবে চান। এটা সিগ্রিনের সাথে মেরুন, ঠিক আছে? তার তার সাথে দেখেন টেম্পল একটা স্টাইল দিয়ে দিছি, চমৎকার। প্রাইস মাত্র দুই হাজার টাকা। বলছে এবার মোটা সীমা দেখেন এটা হলো পিট টাইপের দিছে জামাটা, ঠিক আছে? জামাটা দিছে পিট টাইপের। এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা দেখেন। তো স্টোন ওয়ার্কের এগুলা শেষ, এখন দেখাবো হলো একদম ভেলভেটের যেগুলো আছে ওগুলো পঁচিশশো করে, দেখেন পঁচিশশো করে। এই যেগুলো পঁচিশশো করে ভেলভেটের দেখেন। এটা হলো সিঁদুর লাল, এটা হলো টকটকে সিঁদুর লাল, ঠিক আছে? Can can আছে, ফিক্সড can can, টকটকে সিঁদুর লাল, ঠিক আছে? পঁচিশশো। এখন যা দেখামো সব পঁচিশশো। সিঁদুর লাল ভেলভেটের ভিতরে। এই জামাটা, এই জামাটা, ঠিক আছে? জোড়নাটা দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। যে যত দূর থেকে দেখতেছে সমস্যা নাই, বাংলাদেশের ভিতরে হলে একদম হোম ডেলিভারি যাইব গা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন পাইছি একদম পুরা পুরা পাইছি, একদম দিয়া দিতেছি, নেন। হা খা করতেছে।
রসগোল্লাটা খুললাম, ধরো। এটাও সিঁদুর লাল, সরি এটাও সিঁদুর লাল। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, মিনাকারি করা। এই জায়গায় কিন্তু আবার স্টোন ওয়ার্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা কাজের উপরে, কোমরে, পারে, নিচে। এই দেখেন can can এক দুই ফিক্সড can can. অনেক দামি লেহেঙ্গা, একদম পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিলেও আপনি ঠকবেন না, ঠিক আছে? দশ হাজার টাকা দিলেও ঠকবেন না। কোমরে ধর, এই জামাটা আগে দেখাই, এই দেখেন জামাটা আগে দেখাই, এই যে জামাটা, এই যে জামাটা দেখেন, দেখছেন জামাটা কত কি কেমনে কি। এলো নুনাটা দেখাই দিই, নুনাটা দেখাই দিই,
ডাবল ডাবল ডাবল
ঠিক আছে? এটা কিন্তু ডাবল কাজ দিছে। এই যে দেখেন পাটটা, এখানে কিন্তু একটা ডিজাইন দিছে ভেলভেট, ঠিক আছে? এই পাটটা কিন্তু এখানে একটা ডিজাইন দিছে, এর সাথে উপর আরেকটা পার দিয়ে দিছে, মানে ডাবল পার যেটাকে বলা হয়, one by one get free. একদম পনেরো হাজার টাকা লাগবে এই লেহেঙ্গা কিনতে গেলে, পনেরো হাজার টাকা লাগবে। তো আশা করি লেহেঙ্গাগুলো না নিলে মিস করবেন, মিস করবেন বেশি নাই কিন্তু, একদম পাঁচ ছটা বাইশ। কি কালার? মেরুন কালার, খয়েরি মেরুন কালার, একদম ডিপ খয়েরি, অরিজিনাল খয়েরি মেরুন যে কালারটা হয় ওই কালারটা এটা। এই যে দেখেন
কলিজা কলিজা
কলিজা কালার, কলিজা কালার। এই যে হলো ফ্রন্ট সাইডটা। এ লেহেঙ্গা এটি আমার ভুল হয়ে গেছে, পাঁচ হাজার টাকা দর দরকার আছে। পুলিশটা থাক, পুলিশটা।
ঠিক।
দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, একটু মাথা উঠাই দিতে। এটা ফ্রন্ট সাইড দেখছেন, একদম কলিজা কালার, অরিজিনাল কলিজা কালার। স্টিকার আছে, স্টিকার তো সিরা লাগে বেটা বোধহয়, এটা স্টোন ওয়ার্ক করা নতুন। এ বলটা এসে বলটা দিয়ে দেন। এই দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটাও ডাবল পার কিন্তু, এটাও ডাবল পার, ঠিক আছে? এটাও ডাবল পার। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, স্টক সীমিত। পাঁচ হাজার টাকা দিলেও মনে করেন কম হয়ে যাব। প্রাইস হয়ে গেছে, খুঁজে তো পাইতাছি না, পাইছি। একটি হারানো বিজ্ঞপ্তি, আমার লেহেঙ্গার চেনগুলো হারানো গিয়েছে। এ কি রে বাবা রে বাবা, এটা কি দিছে? ওয়াও ওয়াও, ঠিক আছে নাকি দেখ খেলো, রাখেন। আমার সব টাকা আমার, আমার কেউ ধরবি না। কি রে ভাই, কি দিছে? সিঁদুর লাল দেন, এই দেখেন সিঁদুর লাল, খুব ভালো লাগতাছে, হাসি খুশি লাগতাছে, কারণ লেহেঙ্গা এত দামি লেহেঙ্গা আমার জীবনে আমি কম, মানে ভিডিওতে কম দিছি। এই যে can can দেখছেন, এটা হলো ওভারঅলটা সিঁদুর লাল, ঠিক আছে? Can can সব দাও, কমানো দাও।
এই যে দেখেন, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, ঠিক আছে, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা। প্রত্যেকটা পার এই লেহেঙ্গায় পার কিন্তু ডাবল পার। এই যে দেখেন, এনে পার দিছে, এটার উপরে পার দিছে, একই অবস্থা। আর এটার সাথে ব্যাগ ফ্রি, এই যে এটার সাথে লেহেঙ্গা ব্যাগ ফ্রি, যেখানে যাইবেন একদম চমৎকার ভাবে লইয়া যাবেন, ঠিক আছে। একটাতেই আইছে মনে হয়, ঠিক আছে, একটাতে আইছে, একটাতে দিয়ে দিছে, না একটাতে না, এটা তো তো আছে, এটা দিয়ে দিন একবার।
তুলো। আচ্ছা।
এই যে এটার সাথে এই ব্যাগ, কি রে ভাই এত দামি লেহেঙ্গা,
করে
স্টপ করা। তো এটার সাথে দেখেন একটা ইউনিক ব্যাগ দিয়ে দিছে, ঠিক আছে, কি সুন্দর। আরে বাবা রে বাবা, মানে অগো বিজনেস সেল দিয়া করার লেগা, মোটিভ করার লেগা কত কিছু ইয়া করে। টান টান টান, লেহেঙ্গা কিন্তু একই, কোনটির লগে আইছে ব্যাগ, কোনটির লগে আহে নাই ব্যাগ। এই যে দেখেন, এটা হলো লেহেঙ্গা সিঁদুর লাল, দেখছেন খা খা করতেছে সিঁদুর লাল। ওটা দিছে হলো চোরাই পকেট। এটা হলো আপনারা যখন মনে করেন বিয়েতে পরবেন বা ইয়ে পরবেন, একটা মোবাইল টোবাইল রাখতে পারবেন, বকশিস টকশিস রাখার লেগা, বুঝেন না, টাকা পয়সা দিব আস্তের উপর চিপার ভিতর ডাইলা দিবেন। এই যে দেন সিঁদুর লাল, ঠিক আছে। জামাটা দেখা, জামাটা দেখা, জামাটা দেখা, জামাটা দেখা। এই যে জামাটা, এই যে জামাটা, এই যে দেখেন জামাটা হলো এটা, আর এই যে ওড়নাটা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। দেখেন এটা হলো ওভারঅলটা, মানে ওড়নাটা প্রত্যেকটা পার ডাবল পার দেওয়া, ঠিক আছে। আর এটার সাথে এই যে পাঁচ ব্যাগ দিয়ে দিছে, একদম ইনটেক কিন্তু। প্রাইস মাত্র একটা চার পাঁচটা যেটা তুলো। এই যে দেখেন পাঁচ ব্যাগ, ঠিক আছে। এমনিটা না, অনেক দামি, অনেক দামি, একটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দামের লেহেঙ্গা। এই যে, এই যে গলা ধর, গলাটা ধর, হ্যাঁ দেখেন সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, এখানে স্টোন ওয়ার্ক করা আছে, ওভারঅলটা খুব সুন্দর, দেখছেন। এই যে জামাটা, এই জামাটা, জামাটা ধর, ইনটেক জিনিস ফার্স্ট টাইম দেখাইতেছে। এই যে জামাটা মখমল, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে, ওড়না, ওড়নার ছবি আবার কেউ দিয়ে নেই। এই যে এটা হলো ব্যাগ, পাঁচ ব্যাগ, প্রাইস মাত্র দেড় লাখ, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো এটাই লাস্ট ওয়ান পিস। এরকম অফার আমার জীবন আমি দিই নাকি, এত দামি দামি লেহেঙ্গা তো পানি দামে। বছর মনটা আজকে ভালো, আল্লাহ বছরে নেক হায়াত দান করুক, আল্লাহ মনের আশা পূরণ করুক আমার বছরের যা আছে জানি তাই পায় আল্লাহ, আমিন। অবশ্যই হালাল পথে। এই যে দেখেন, এই এটা হইলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, লাস্ট ওয়ান পিস স্টেপ বড় হয় মার্কো। আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। কারণ জামাটা আগে দেখাইলি, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তিন চারটা কাস্টমার পড়ছে তো ভিডিও চলাকালীন, এই কারণে আজকে ভিডিওটা লেট হয়ে গেল। এই যে দেখেন জামাটা, ঠিক আছে, যেগুলোর সাথে ব্যাগ আইছে এগুলোর সাথে দিয়ে দিব, যেগুলোর সাথে আসে না সেগুলো দিতে পারবো না, এটা মনে রেখেন। এই যে এটা হলো ব্যাগটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।